সুরভি, বেঈমান সুরভি, বেঈমান সুরভি।
বাবা, কি হয়েছে তোমার? কাপড় কি হয়েছে বাবা? বাবা।
মা, তুমি এখানে একা বসে আছো যে?
আর মাত্র 2 দিন বিয়ে বাকি, সমস্ত আয়োজন শেষ। সুরভি এটা কি করে পারলো, কি করলো এটা ও? একবার ওর বাবার কথা ভাবলো না, বোনটার কথা, সমাজের কথা, সম্মানের কথা, কোনো কিছুই সে ভাবলো না। ভাইজান কিভাবে আঘাত সহ্য করবে, সমাজে কিভাবে মুখটা দেখাবে? ছি, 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 ছি।
আচ্ছা, ছেলেটার সম্পর্কে কি সত্যিই তুমি কিছুই জানো না?